বিজ্ঞান বলে প্রিয় মানুষ বিশ্বাস ভেঙে চলে গেলে যে পরিমাণ কষ্ট হয় তা মানবদেহের দশটা পাঁজরের হাড় একসঙ্গে ভাঙার সময় কিংবা হার্ট অ্যাটাক করলে যে পেন হয় মস্তিষ্ক সেটা অনুভব করে ততটাই ক্ষতির সম্মুখীন হয় যখন একটা মানুষের বড়সড় কোনো অ্যাক্সিডেন্ট হয় অথচ কি আশ্চর্য ভয়ঙ্করভাবে কারোর হৃদয় ভেঙে ব্যথা দেওয়ার পরেও নিজের প্রতি সামান্য লজ্জাবোধ বা রিগ্রেট না নিয়েই বেঁচে থাকে কিছু মানুষ মাঝে মাঝে আমার জানতে ইচ্ছে হয় কি করে জীবনে এতটা অসহনীয় ব্যথা উপহার দিয়ে তারা শান্তিতে ঘুমোয় রাতে মানুষ বলেই বোধ হয় এটা সম্ভব কারণ হৃদয় ভাঙার মতো অপরাধ করতে তাদের বিবেকে বাঁধে না আদালত কারোর হৃদয় ভাঙার অপরাধের জন্য সাজা দিতে পারে না কারণ লোকচক্ষুর অন্তরালে ঘটে যাওয়ার সাক্ষী ছাড়া অপরাধগুলোকে আমরা অপরাধ বলেই মনে করি না কিন্তু যে মানুষ নীরবে সব কিছু শুয়ে যায় একমাত্র সেই জানে প্রতিটা মিনিট সেকেন্ড কিভাবে ব্যথা লুকিয়ে মাঝতে হয় নিজের ভেতরে কতটা ট্রমা নিয়ে স্বাভাবিক যাপন করার অভিনয় করে যেতে হয় কিছু মানুষ তো অবশ্যই আছে যারা কমার্শিয়াল হৃদয় সম্পর্কটাকে তারা বিজনেস হিসেবেই নেয় তারা প্রেম প্রেম গেমটা খুব ভালো খেলে সবচেয়ে বেশি কষ্ট পায় সেন্সিটিভ মানুষগুলো তারা না পারে সহ্য করতে না পারে কাউকে বলে হালকা হতে দিন শেষে কিছু মানুষ রিকভার করে হয়তো বা তবে কেউ কেউ চিরদিনের জন্য মানসিক রোগী হয়ে বেঁচে থাকে তাই কারোর সাথে নিজেকে জড়িয়ে পরে তার মন ভাঙার আগে একবার চিন্তা করবেন সেই মানুষটা আপনার দেওয়া মিথ্যে ভালোবাসার যন্ত্রণা সহ্য করতে পারবে কিনা কারোর জীবনটা ছাড়খাড় করার আগে একটু ভেবে দেখবেন আপনার দাওয়া মিথ্যে প্রতিশ্রুতির অদৃশ্য আঘাত তাকে পুরোপুরি তুমরে মুচড়ে দেবে কিনা